হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন চলে এসেছি আজকে হরিশা হাট বা Khanna Market. রবিবার রাত্রি থেকে সোমবার কিন্তু 11টা 11:30 অবধি এই শাড়ির হাটটা বসে থাকে। এছাড়াও রেডিমেড গার্মেন্টসের হাট বসে, যেটা বসে বুধবার এবং রবিবার। তোমরা কিন্তু এই হাটে সমস্ত ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাবে, মানে ফ্যান্সি হোক, ছাপা হোক, হ্যান্ডলুম হোক, এমনকি তাঁত। তো সমস্ত ধরনের শাড়ি কালেকশন খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এখানে তোমরা কেনাকাটা করতে পারবে। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
হরিশাহাটে আজকে তোমাদের সঙ্গে শাড়ির দোকানের নাম হলো শোভানালয় বস্ত্রালয়। তো সেই দোকানের কালেকশন শেয়ার করছি।
এই একটা ডিজাইন আছে এমব্রয়ডারির উপরে,
আচ্ছা, হ্যাঁ, ফুল ডিজাইন একই দাম, পম পমও রয়েছে দেখো,
একই দাম। মল কটন দেখি একটা, হ্যাঁ অল ওভার কাজ। হ্যাঁ, এটা একটা আছে কাঁথা স্টিচ, খাদি কাঁথা stitch,
khadi kantha stitch
all over BP 550।
550-তে পেয়ে যাচ্ছ। এটা আঁচল।
এটা কিন্তু হোলসেল প্রাইস এটা, আর খুচরো নিলে খুচরো আমাদের হোলসেলে বিক্রি।
আচ্ছা, আঁচলটা একটু দেখুন। আচ্ছা, এই যে আঁচল
এটা 550।
550-তে পেয়ে যাচ্ছ, খুব সফট আছে।
এর অনেক কালার আছে। হ্যাঁ, এর অনেকগুলো কালার আছে, প্রায় 20-25টা কালার হয়।
আচ্ছা, বাহ,
আজকে
সুন্দর লাগছে, কম দামের মধ্যে খুব সুন্দর।
কম দামের মধ্যে দুর্দান্ত শাড়ি। দেখি দিদি এই কালারটা দেখি, এই কালারটা 20-25টা কালার হয়।
এটা একটু দেখান।
আজকে সেল হয়ে গেছে তাই বেশি দেখাতে পারছি না।
আচ্ছা, হুম হুম হুম, দেখো খুব সুন্দর, 550 টাকা হিসাবে দামটা।
এটা বডি, অল বডি কাজ এরকম।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, আঁচলের পোর্শন দেখো, বাহ কি সুন্দর,
আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে মা ছেলে মল কটনের উপরে।
মল কটনের উপরে দারুণ লাগছে শাড়িটা দেখতে।
এটা আঁচলটা মা ছেলে, আর বডিটা হবে মল কটন,
পম পম দেওয়া এর মধ্যে সলিড কালারের মধ্যে যাচ্ছে। পুরো শাড়িটাই এরকম, আঁচলটাই শুধুমাত্র ইয়েটা।
পুরো শাড়িটা মা ছেলে।
কত দাম আছে এটা?
650।
650।
খাদির ওপরে অ্যাপ্লিক।
অ্যাপ্লিকে, বাহ, এটা পুরো অ্যাপ্লিকের উপরে আছে, পাখা মোটি, স্ক্রিপ্টেড।
এটা কত? এটা পুরো অ্যাপ্লিকের ওপরে, খাদির ওপরে, খাদি অ্যাপ্লিক। এর ভেতরটাও এরকম কাজ হবে।
বাহ, পুরো ভিতরটা দেখো এরকমই পাখা দিয়ে রয়েছে, এখানেও অ্যাপ্লিক। কিরকম দাম আছে এটা?
এটা
কত?
550। এটা 500 করা যাবে পাইকারি নিলে।
550-তে পেয়ে যাচ্ছে, 500। আচ্ছা 500। দেখো এটা কিন্তু খুব ভালো আছে। কালার অপশন আছে?
কালার প্রচুর কালার আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল লিলেনের।
এটা হচ্ছে ডিজিটাল লিনেন, এর আঁচলটা এরকম হবে।
এই শাড়িগুলো তো খুব সফট হয়, জানো তোমরা।
হ্যাঁ, এ খুব সফট। এটারও ব্লাউজ পিস আছে। এর প্রচুর কালার।
হুম হুম, এই যে কিরকম দাম এটা?
এটা 350 টাকা।
350 টাকা পেয়ে যাচ্ছে। দেখো ডিজিটাল লিলেন
এটা টিস্যুর ওপরে আছে জামদানি কাজ,
কিছু। আচ্ছা, অল ওভার।
All over. এদের জামদানি কাজ আছে পুরোটা, পুরো ভেতরে এরকম কাজ হবে,
আচ্ছা, পুরো কিন্তু উইভিং পেয়ে যাচ্ছ।
জামদানি কাজের উপরে আছে পুরোটা।
হুম হুম, পাটটা পুরো করার জন্য
এটারও ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে। কি দাম আছে এগুলো?
এটা হচ্ছে 650 টাকা পাইকারি।
650। বাহ, খুব ভালো কিন্তু এটা আছে।
আর একটা ডিজাইন আছে, এটা কালার দেখাতে পাচ্ছি না, শেষ হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা,
এটা আরেকটা ডিজাইনের মধ্যে আছে,
বাহ, দেখো এটা পাটটা সম্পূর্ণ আলাদা।
এটা অল ওভার কাজ হবে এরকম, এরকমই যাবে।
হ্যাঁ, এইরকমই যাবে তাই তো?
এটারও বিপি আছে।
এগুলোর সঙ্গে বিপি পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা এটা একই না?
হ্যাঁ, এটা এটা এক, এটা জামদানি কাজের।
এটাই দেখো, এটা কালার অপশন, হ্যাঁ কালার অপশন রয়েছে।
এর প্রচুর কালার আছে, সব বেরিয়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু রবিবার রাত্রির থেকে হাটটা বসে, রবিবার যারা ব্যবসার জন্য কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু রবিবার রাত্রে আসবেন।
প্রচন্ড প্রচন্ড হিট মাল এটা।
কটা থেকে বসে যায় হাটটা?
আমাদের 7:30 থেকে বসে
সন্ধ্যে 7:30 থেকে। সন্ধ্যে 7:30 থেকে বসে যায়। তো তখন কিন্তু এসে কেনাকাটা করলে অনেক ভালো কালেকশন পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটিও পেয়ে যাবেন।
কালার রয়েছে, আর সব বিক্রি হয়ে গেছে,
আচ্ছা, ইয়েলো আছে একটা, একটা হোয়াইট আছে। খুব সুন্দর কিন্তু কাজ কিন্তু খুব ভালো।
আর সব বেরিয়ে গেছে কালার।
শাড়িটা এত সফট।
এটা আঁচলটা আর বডিটা এরকম হবে।
আচ্ছা
এটা আবার দুরকম পাড়ের, গঙ্গা যমুনা,
আচ্ছা, গঙ্গা যমুনা পাড়, চন্দন কালারের মধ্যে এটা, এটাও সেম প্রাইস।
Same price. এটার একটা কালার আছে, এটা একটা কালার আছে।
এই শাড়িগুলো কত করে দাদা?
এটা 950।
950।
আসাম খাদির মধ্যে দেখো এই কালেকশনটা খুব সুন্দর,
এটা কি পাড়ে একটাই কালার আছে?
হ্যাঁ হ্যাঁ,
পুরো কাজ?
এটা আসাম খাদি,
পাখি মোটিভ।
এটা বডির ওপরে, এটা আঁচলে,
কত দাম আছে?
একই প্রাইস 1100।
1100।
এই
এগুলো খুব সফট আছে। আচ্ছা, এগুলো ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
আচ্ছা, ব্লাউজ পিস আছে, এগুলো কিন্তু খুব ভালো আছে। এটা দেখো একটা লাল সাদার মধ্যে,
এটা ফুলিয়া টাঙ্গাইল, ফুলিয়া টাঙ্গাইল শাড়ি,
শাড়িটা কি দারুণ, ফুলি আর টাঙ্গাইল। বাহ, শাড়িটা খুব সফট, অল ওভার এরকম কাজ, পুরো উইভিং এর মধ্যে পেয়ে যাচ্ছ।
অল ওভার এরকম কাজ আছে আঁচল এটা। হ্যাঁ, এটা হচ্ছে 1100 টাকা।
কত দাম এটা? 1100, 1100 টাকায় পেয়ে যাচ্ছ। এটা খুব ভালো।
এরও কয়েকটা কালার হয়।
কটন আইটেম সিভরি, ফুল বডি এরকম কাজ আছে।
শ্রীহরি। হুম হুম।
এটা আমাদের একদম ফেমাস, আমরা নিজেরাই, আমাদের কারিগর আছে, নিজেরাই বানাই।
আচ্ছা,
এটা একদম ফেমাস আইটেম, ঠিক আছে। এটা 12 মাস আমাদের বিক্রি হয়, পুজো বলে নয়, এটা আমাদের 12 মাস আমাদের চলার আইটেম, সফট আইটেম।
শাড়িটা খুব সফট একদম।
আর এখনো অবধি একদম বাল্কে বিক্রি হয়ে যাচ্ছে। এটা মানে এটার দাম আমরা 650 বেচছি, হোলসেলারদের জন্য আরেকটু আমি ছাড় করে দেবো।
এটার দাম কত আছে? আচ্ছা, ওটা কথা বলে নিতে হবে,
হ্যাঁ, এটা আপনি ফোন করে আমি কথা বলে নেবেন, আমি যতটা পারবো আমি কম করে নেব।
কম করে দেবো।
আচ্ছা, এই একটা মাল আছে মাল কটনের মধ্যে, আপনার চান্দেরি পাড়।
হুম, এক কালারে। হুম হুম।
এটা এক কালারের মধ্যে প্রায় 15 থেকে 20টা কালার হবে। আপাতত 3 পিস মাল আছে, একদম সফট কাপড়, সে আংটির মধ্যে চলে আসা শাড়ি।
শাড়িগুলো খুব সফট। এগুলোর সঙ্গে কি ব্লাউজ পিস আছে?
মাল কটনে ব্লাউজ পিস হয় না, কিন্তু এই কাপড়টাতে ব্লাউজ হবে, এই কাপড়টাতে ব্লাউজ আছে, কিন্তু মাল কটনে সাধারণত আমরা ব্লাউজ করি না।
আচ্ছা আচ্ছা, হয় না। আচ্ছা, এগুলোর দাম
এগুলো আপনার 450 টাকা রেঞ্জের মধ্যে আছে, ঠিক আছে।
450।
এগুলো আপনার প্রচুর কালার পেয়ে যাবে, প্রচুর কালার অপশন আছে।
ঠিক আছে।
অল ওভার কাজ পেয়ে যাবেন, পুরো বডি এইভাবে কাজ, একদম পুজোর কালেকশন।
পুরো শাড়িটা দেখো,
দুর্গাপুজো অষ্টমীতে পড়বে এই শাড়িটা, দুর্গাপুজোর অষ্টমীতে পড়বে, একদম হিট শাড়ি আছে, ঠিক আছে।
দেখো কি দারুণ লাগছে।
দাম মাত্র 1200 টাকা। যদি কেউ বেশি নেয়, মনে করো তোমার যদি 5 পিস অন্তত নিতে পারে, তাহলে 1100 টাকার মধ্যে পড়ে যাবে।
ব্লাউজ পিস আছে এটাই?
এটা ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিসটা আছে একদম লাস্টে, ব্লাউজ পিস পাবে।
আচ্ছা
এই যে ব্লাউজ পিস একদম শেষে আছে, ব্লাউজ পিসটা একটু খাপি করে বানানো আছে, যেমন এটা মসলিন বানানো আছে, ব্লাউজ পিসটা খাপি কটন দিয়ে বানানো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা একটা আইটেম আছে, এটা প্রচুর কালার পেয়ে যাবেন। এখন স্টক আউট হয়ে গেছে মাল, সব শেষের দিকে দিদি এসছেন, যার জন্য আমি সব কালার দেখাতে পারছি না।
এটা তো মানে পুজোতে এখন খুব চলছে এরকম লেস দেওয়া,
প্রতিটা মাল প্রতিটা ডিজাইন আছে, হয়তো একটা দুটো করে আমি দেখাতে পারবো। এই যেমন এটা সেট ছিল, এটা সেট নেই, এখন এক পিসই আছে ক্যাটলগের মাল। এটা হচ্ছে গামছা অ্যাপ্লিক, পিওর টিস্যুর কোঠার মধ্যে আছে, এটা একদম পিওর কোঠা, একদম কোঠার মধ্যে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
কোটার মধ্যে অ্যাপ্লিক।
গামছা দিয়ে করা এগুলো একদম আমাদের সবচেয়ে যারা ভালো কারিগর তাদের দিয়ে কাজ করানো হয়। পুরো কুটির শিল্প, একদম পুরো হাতের মেশিনে করা এগুলো, এগুলো পুরো হাত মেশিনে করে অ্যাপ্লিক করে করা, পুরো সূক্ষ্ম কাজ, অল ওভার কাজ আছে।
হুম, কাজ খুব সুন্দর। এগুলোর সঙ্গে কি ব্লাউজ পিস আছে?
এগুলো না কোঠা মালটার ব্লাউজ হবে না, কোঠাটা আমাদের তাতে 12 হাত 5.5 মিটার বানানো হয়, এটা ব্লাউজ পিস হবে না।
কোটাতে ব্লাউজ পিস হয় না। আচ্ছা,
এটার মধ্যে আপনি ভ্যারাইটিস কালার পাবেন, আজকে আমি দেখাতে পারছি না, আমার নাম্বার আছে, আপনি ভিডিও কল করে আমার দেখে নেবেন।
দেখে নিতে পারবে।
প্রচুর আইটেম, প্রায় 1 থেকে 150 খানা আইটেম দেখিয়ে দেবো।
এটার দাম কত আছে?
এটার দাম আছে 750 টাকা, যদি বেশি কেউ নেয় এটার দাম করে দেবো 650 টাকা, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
বেশি নিতে হবে তাহলে হোলসেল।
হ্যাঁ তাহলে দামটা কমবে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে একদম হোলসেল দোকান, এটা রিটেল দোকান নয়, আমরা বেচি হোলসেল। যদি কিনা আপনাদের হোলসেল নিতে চান, প্রথম যারা আসবেন তাদের জন্য আমি ছাড় দেবো, তাদের জন্য আমি অল্প মাল নিয়েও তাদেরকে ছাড় দিচ্ছি, কিন্তু চেষ্টা করতে হবে যেন হোলসেল মাল নেওয়ার, কারণ আমি খুচরো ব্যবসাদার নই।
হুম হুম, আচ্ছা, যেহেতু প্রথমবার নিচ্ছি। আচ্ছা
আমার কারখানা আছে, কারখানা ভিডিও লাগলে আমি আপনাদের দিয়ে দেবো।
আচ্ছা
হ্যাঁ, আমার কারখানা চলে, এসব মাল সব আমার নিজস্ব প্রোডাকশনের মাল।
আচ্ছা,
যত রকম মাল দেখবেন আমার প্রায় 1 থেকে 150 খানা আইটেম পাবেন, সব নিজস্ব প্রোডাকশনের মাল। এখানে আমি সব আইটেম আনিও নি, আর হয়তো একটা দুটো করে সব পড়ে আছে, সব পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা জিনিস কি, দামের মধ্যে দেখতে যাবেন না, অনেক জায়গায় হয়তো কোনো মাল আছে দাম কম পাচ্ছেন, কোয়ালিটি নিশ্চয়ই কমা হবে।
হুম, কোয়ালিটি দেখতে হবে।
শোভনদেবের সাথে কোয়ালিটিতে কেউ পারবে না, যদি কোয়ালিটি সেম কোয়ালিটি সেম রেটে কেউ দিতে পারে আমি পয়সা নেবো না।
হ্যাঁ, এই শাড়িটা এক কথায় দারুণ।
এখানে আপনি চান্দেরি মালমল, আমাদের যে চান্দেরি, পিওর চান্দেরি, চান্দেরি আপনি কি করে বুঝবেন?
হুম
চান্দেরির একটা এই যে পাড় আছে, হ্যাঁ, আর এটার কোয়ালিটি আছে, এর মধ্যে প্রচুর রকম কোয়ালিটি আছে, 62 62 কোয়ালিটি, 64 64 কোয়ালিটি, 92 80 কোয়ালিটি, আর হচ্ছে 72 80 কোয়ালিটি।
হুম হুম,
আমাদের 92 80 কোয়ালিটির চান্দেরি কাপড় পেয়ে যাবেন, কটন চান্দেরি, 950 টাকা দাম আছে।
এইগুলো কিরম দাম গো দাদা?
এটা পাবেন 5টা করে এরকম সেট বান্ডিল পাবেন, 340 টাকা করে দাম আছে।
আচ্ছা, 340।
5 পিস, যদি কেউ 100 পিসের উপরে মাল নেন তাহলে এটা দাম পড়বে 325 টাকা, কিন্তু 100 পিসের উপরে নিতে হবে।
হুম, 325।
এটা আমি শুধুমাত্র যারা একদম বড় হোলসেলার তাদের জন্য আমি বলছি, হ্যাঁ, এটা তাই বলে আমরা যে প্রথম দেবো না তা নয়, সবাইকেই দেবো মালটা।
হুম হুম,
কিন্তু আমাদের এরকম সেট নিতে হবে, এরকম 5টা সেট। এটা হচ্ছে মলমল, 92-80 কোয়ালিটির মলমল। এর মধ্যে আপনি প্রায় 50 থেকে 100টা ডিজাইন পাবেন। হ্যাঁ, প্রচুর প্রিন্টের একদম মলমলের অরিজিনাল মলমল।
প্রিন্টের অপশন থাকছে।
এর মধ্যে প্রচুর কালার অপশান আছে, প্রচুর ডিজাইন আছে, এগুলো পেয়ে যাবেন 92-80 কোয়ালিটির মাত্র 320 টাকা করে।
দাম 320।
320 টাকায় মলমল পেয়ে যাবেন। এটা আশা করি এই দামে যদি বাজারে কেউ দেয়, কেউ দিতে পারবে না, কারণ কি আমার নিজস্ব প্রোডাকশন, আমার নিজস্ব কারখানা চলে এগুলো।
আর এই এগুলো
আর এই যে লিলেন বাটিক আছে, লিলেন বাটিক এটা আপনি পেয়ে যাচ্ছেন এখন বর্তমান রেট আছে এখনকার জন্য, শুধু এই একটু মানে বর্ষার টাইম, পুজোর আগে অবধি না, আমি একটা অফার কিছুদিনের জন্য আছে, অন্তত দিন 15-র জন্য এই মালটা আমি 360 টাকা করে, যারা বাল্কে মাল নেবেন অন্তত 20 থেকে 25 পিস, তাদের জন্য 360 টাকা করে এই মালটা দিচ্ছি।
পুজোর আগে অবধি। আচ্ছা আচ্ছা, 360 টাকা। আচ্ছা
পরবর্তীতে কিন্তু এই দামটা বলবেন না, কারণ পরবর্তীতে দামটা কিন্তু বেড়ে যেতে পারে।
আচ্ছা,
যদি আমাকে এর মুহূর্তে যোগাযোগ করেন, এই মুহূর্তে যদি যোগাযোগ করেন মোটামুটি এই সপ্তাহের মধ্যে, পরের সপ্তাহে কি হবে আমি বলতে পারছি না, পরের সপ্তাহে 10 টাকা বাড়তে পারে।
মানে এই মাসের লাস্ট অবধি থাকছে এটা। আচ্ছা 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 আচ্ছা, মানে এই উইক।
এই উইকে 360 টাকা করে আমি এটা করে দেবো, কিন্তু 25টার নিচে মাল হবে না, ঠিক আছে?
আচ্ছা, 25টা নিলে 360 করে পেয়ে যাচ্ছে।
25 পিস নিতে হবে। আর আমাদের মাল কটনের খাজানা আছে, প্রচুর রকম মাল কটন, এই যে স্টাইপ, লাভবুটি, যত রকম মাল কটনের ডিজাইন সব পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস।
হুম হুম।
সমস্ত রকম মাল কটনের আইটেম যত রকম হয় সব রকম আইটেম পেয়ে যাবেন। আমাদের চান্দিনি পাবেন, সমস্ত রকম টিস্যু পাবেন, সমস্ত রকম টিস্যুর মধ্যে আপনারা এই মালগুলো দেখেছেন, এটা টিস্যু পার বলে। প্রত্যেকটা আইটেম আমাদের একদম সুপারহিট আইটেম, ঠিক আছে?
কত দাম?
এই টিস্যুটা 450 টাকা হোলসেল প্রাইস আছে।
450। আচ্ছা, আর এইটা কি আছে?
আর এটা আছে আপনার লিলেনের মধ্যে হ্যান্ডবাটিক, লিলেনে হ্যান্ডবাটিক, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি 530 টাকা বাল্ক মাল নিলে।
আচ্ছা
আমি খুচরো দোকানের দাম বলি না, আমার কাছে সবই হোলসেল পার্টি, হোলসেলারদের দাম আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
530 টাকা ব্লাউজ পিস সমেত লিলেনের হ্যান্ডবাটিক।
আচ্ছা,
আচ্ছা, এর প্রচুর কালার পাবে, প্রায় 30 থেকে 40টা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ভিজিট করলে প্রচুর কালার পাওয়া যাবে।
হ্যাঁ, আর আমার এটা ভিডিও কল করবেন, আমি এটা ঠান্ডাভাবে দেখিয়ে দেবো।
আর ওনারা কিন্তু কুরিয়ারেও সার্ভিস অ্যাভেলেবেল, তাই তো?
কোরিয়ার সার্ভিস যেখানে বলবেন, আমাদের ইন্ডিয়ার মধ্যে হোক ইন্ডিয়ার বাইরে হোক, সব জায়গায় আমি মাল পাঠাতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে অল ওভার ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ, অল ওভার ডেলিভারি আছে, যেখানে বলবেন মাল চলে যাবে আমার।
ঠিক আছে, আজকে তো মোটামুটি শেয়ার করলাম, তো পুজোর কালেকশন হবে, আরো দেখাতে থাকবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আপনারা শপে ভিজিট করবেন। যে সিঁড়ি থেকে ওঠেই কিন্তু সামনেই কিন্তু শপটা রয়েছে, শোভনালয়।
শোভনালয়।
ব্যাস, আপনারা চলে আসুন যদি কালেকশন ভালো লাগে। খুব ভালো আছে, মোটামুটি সমস্ত ধরনের দেখালাম। আর যারা বিজনেসের পারপাসে, সামনে পুজো, বিজনেস পারপাসে কেনাকাটার জন্য ভিজিট করুন, কথা বলে নিন।